রেডিয়েশন থেকে বাঁচার উপায়। যদি কোনো দেশ পরমাণু হামলা করে, তাহলে বাঁচার জন্য খুব কম সময় হাতে থাকে, তাই দ্রুত এবং সঠিক পদক্ষেপ নেওয়া জরুরি। এক, নিরাপদ আশ্রয়ে যান। বিস্ফোরণের পর রেডিয়েশন খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তাই দূরে পালানোর চেষ্টা না করে যত তাড়াতাড়ি সম্ভব কোনো বন্ধ ঘরে বা বাড়ির ভেতরে আশ্রয় নিন। বেসমেন্ট বা কংক্রিটের দেয়ালওয়ালা ঘর সবচেয়ে নিরাপদ। দুই, পরবর্তী চব্বিশ ঘন্টা বাইরে যাবেন না। রেডিয়েশনের মাত্রা প্রথম চব্বিশ ঘন্টা সবচেয়ে বেশি থাকে, তাই এই সময় বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন। তিন, পরনের কাপড় খুলে ফেলুন। আপনি যে কাপড় পরে আছেন তাতে রেডিয়েশন লেগে থাকতে পারে, তাই দ্রুত কাপড় খুলে একটি প্লাস্টিকের ব্যাগে বন্ধ করে দিন। এই ব্যাগ মানুষ বা পশুদের নাগালের বাইরে রাখুন। চার, ভালো করে স্নান করুন। সাবান দিয়ে ভালো করে স্নান করুন, তবে শরীর খুব জোরে ঘষবেন না। চোখ, নাক এবং কান পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিন। পাঁচ, পানীয় জল ও খাবার সুরক্ষিত রাখুন। যে খাবার বা জল বাইরে খোলা ছিল তা ব্যবহার করবেন না। বন্ধ বোতলের পানীয় জল বা প্যাকেটজাত খাবার গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।